বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে দেওয়াল লিখনে রং ঢেলে দেওয়াকে কেন্দ্র করে রবিবার মাটিয়া থানার হরিডাঙ্গা এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। প্রতিবাদ করলে প্রথমে কথা কাটাকাটি থেকে মারধর করা হয় বিজেপি কর্মী সমর্থকদের, এমনটাও কিন্তু অভিযোগ। আর এরপর ঘটনাস্থলে এসে রাজেন্দ্রপুর পঞ্চায়েতের প্রধান সমীর বাছার বিজেপি কর্মী সমর্থকদেরকে মারধর করে বলে অভিযোগ বিজেপি কর্মীদের। আহতদের মধ্যে কালিদাস বাছার নামে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বসিরহাট মহকুমা হাসপাতালে ভর্তি করা হচ্ছে। সোমবার সকালে হাসপাতালে আহত বিজেপি কর্মীকে দেখতে যান বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। তার পাশে থাকার আশ্বাস দেন তিনি।
একটা আমার বাড়ির পাঁচিলে, রাস্তার ধারে পাঁচিলে দেয়াল লেখা ছিল, ভারতীয় জনতা পার্টির দেয়াল লিখেছিলাম আমরা, 2 সপ্তাহ মতো হবে। হঠাৎ গতকাল রাতে তৃণমূলের দুজন দুষ্কৃতী এসে ওই দেয়ালে পদ্মফুলের রং ঢেলে দিচ্ছিল। আমরা হাতে নাতে ধরে ফেলি। তাদের নাম বিপ্র মণ্ডল আর মিঠুন রায়। রং ঢেলে দিচ্ছিল, এবার আমরা ধরে ফেলি হাতে হাতে। এখন ওরা ওজন আমাদেরকে মারধর করছিল। সমীর বাছার ও দলবল নিয়ে চলে আসে, এসে আমার সমীর বাছার রাজেন্দ্রপুর অঞ্চলের অঞ্চল প্রধান, ও এসে আমাদের এসসি মোর্চার সভাপতি কালিদাস বাছার, যে হসপিটালে অ্যাডমিট আছে বর্তমানে, তাকে প্রচণ্ড মার মারে, মাথায় মারে, এবার কানে মারে, ও কথা বলতে পারছে না, মাথায় সিটি স্ক্যান করা হয়েছে।
ওই মাটিয়া থানার প্রধান হচ্ছে সমীর বাছার, ওনার অনুপ্রেরণায় ওনার দলবল নিয়ে গিয়ে ওনাদেরকে মারধর করেন প্রচণ্ডভাবে, মাথায় টাথায় প্রচণ্ডভাবে আঘাত করেন।
সিটি স্ক্যান করা হয়েছে।
এখানে সিটি স্ক্যান করা হয়েছে, ডাক্তার দেখছেন। আর এই বিষয়টা যেহেতু ওখানকার মাটিয়া থানার তোমার সমীর বাছার ওখান প্রধান, ওই প্রধানই এটা থেকে দাঁড়িয়ে থেকে ওনাদের উপরে মারধর করা হয়েছে, ওনার পুরো ফ্যামিলিটাকেই মারা হয়েছে। এরকম বিজেপি কর্মীর ওপরে
বয়স্ক মা ছিল, তারও মেরেছে।
বয়স্ক মা বাবা প্রত্যেকের ওপরে মারধর করা হয়েছে এবং গ্রামের লোক ভয়ে বেরোতে পারেনি, প্রত্যেককে হুমকি দেওয়া হয়েছে যে বেরোবে তাকেই মেরে দেওয়া হবে এবং ওনাকে জীবনে মেরে দেওয়ার চেষ্টাটাই চালানো হয়েছিলেন।